ভাই, আপনাদের মাঝখানে আসলাম গান শোনার জন্য, আর আমাদের দর্শককে গান গেয়ে শোনাবেন আপনি। আর ভালো লাগলে দর্শক ভাই কমেন্ট করে জানাবেন যে আলমগীর ভাইয়ের গান কেমন। আলমগীর ভাই, গান শোনান আমাদেরকে।
এখনো মাঝে মাঝে মাঝরাতে ঘুমের ঘরে শুনি তোমার পায়ের আওয়াজ, তুমি এসেছো ফিরে, তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। এখনো মাঝে মাঝে মাঝরাতে ঘুমের ঘরে শুনি তোমার পায়ের আওয়াজ, তুমি এসেছো ফিরে।